আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কি সমস্যা?
কিডনি সময় কিডনি
কিডনি সমস্যা। কিডনি নাইন কত?
কিডনি আছে বর্তমানে সাড়ে সত্তর, সাড়ে দশ আছিল, সাড়ে সতেরো।
সাড়ে দশ, সাড়ে সতেরো।
আবার ডায়ালিসিস চলে আনে সপ্তাহে দুটে, মঙ্গলবার শনিবার।
হ্যাঁ,
এটা আঠারোশো টাকা, আর প্রথমটা সাতাশশো, দ্বিতীয়টা আঠারোশো। আবার ওই
মানে সপ্তাহে দুইটা, মাসে
নয়টাও যা আটটাও যা,
আটটাও যায়। তাহলে মাসে ডায়ালাইসিসের খরচই তো আছে আপনার প্রায় কত?
ছাব্বিশ গাড়ি ভাড়া শুদ্ধ প্রায় সাতাশ হাজার টাকার মতো পড়ে যায়।
সাত এক হাজার টাকা ডায়ালাইসিসের খরচ আছে। এই যে আপনার আমার আমার ক্যামেরার সামনে অসংখ্য মানুষ আছে যারা সাহায্য নিতে আসছেন, আসছেন না?
আবার
তার কিডনি দুটাই নষ্ট, বুঝেন। তাকে করবো নাকি আপনাদের করবো বলেন? আমি তো মানুষ একলা, মন খারাপ করিয়েন না। তার ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা শুধুমাত্র এই ডায়ালাইসিসের খরচ আছে।
গাড়ি ভাড়া আছে এবার সাতাশ আঠাশ হাজার পড়ে যায়, সাতাশ হাজার আঠাশ হাজার পড়ে যায়।
হ্যাঁ, পুরি জায়গা।
আবার ওষুধ আছে অনেক, প্রতি সপ্তাহে তিনটে করে পড়ই, ওটা সতেরোশো টাকা লাগে। আবার অন্য অন্য ওষুধ আছে, ওগুলা প্রায় মাসে তেরো হাজার টাকা চোদ্দ হাজার টাকা জায়গা।
তাহলে বুঝছেন, মাসে ওনার চিকিৎসা খরচই আছে পঞ্চাশ হাজার টাকা। ডায়ালাইসিস মানে বুঝেন, কিডনির সমস্যা হয়েছে, ডায়ালাইসিস না করলে উনি ওনার শেষ। এখন কারে দিব কন?
ইনি ভাই প্রাপ্য।
ইনি পাবো না, তাহলে ওনাকে দিই। হ্যাঁ, আপনারা বসে থাকেন আপাতত, আবার যখন টাকা আসবো তখন আপনাকে দিব, নাকি? মন খারাপ করবেন না সবাই। হ্যাঁ, তাহলে এই যে ভাইয়া দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ, এই দশ হাজার টাকা, এটা হচ্ছে আমার প্রবাসী ভাই, উনি নিউ ইয়র্কে থাকে। হ্যাঁ, তার টাকা, তার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ
আল্লাহ তাআলা তার সুস্থ
হ্যাঁ, দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আমরা ভিডিওটা বাড়াই না, আপনি অসুস্থ মানুষ, কষ্ট করে আসছেন। আসলে দশ হাজার টাকা ওনার জন্য কোনো টাকাই না। আপনি তো দশ হাজার টাকা দিয়ে চাল কিনে খাবেন, আর এই দশ হাজার টাকা দিয়ে জীবন বাঁচাবো, পানি খেয়েও মোটামুটি জীবন বাঁচান যায়। কিন্তু ইনার অবস্থা দেখেন,
আমার হ্যাঁ আমার পানি খাওয়া নিষেধ। সারাদিনে পানি খাই ইয়া হাফ লিটার, সর্বোচ্চ তিন পোয়া।
মানে পানিও খাইতে কম বলছে ডাক্তার।
সব হাফ লিটার খেলে শরীরটা ভালো থাকে, তিন পোয়া বা এক লিটার খেলে শরীরটা অসুস্থ বেশি হয়ে যায়।
আহা, দেখছেন তাহলে কিডনির অবস্থা কি? তাহলে পানিটা তো কিডনিতেই যায়।
কিডনি থাকে পানিটা, ওই কিডনি যখন কিডনি যখন না থাকে তখন গায়ে একবারে অসুস্থ হয়ে পড়ে যায়।
হ্যাঁ
এই যে পানি নিচে এসে গেছে গা পায়ে, পা
শেষ ভাই, আর
হ্যাঁ,
ফুলে গেছে।
কিছুই নাই একবারে।
পানি তো এসে বসে। যাই হোক, আল্লাহ আপনাক আপনাকে সুস্থ করুক।
আগে তো মনে করেন, আগে তো এলাক টুকটাক ব্যবসা কিনে ব্যবসা বাণিজ্য করছি, কিছু আয় হচ্ছে, এখন আর কোনো আয়টাই নাই। এনে এমনি আল্লাহ তাল্লাহ আমাকে কীভাবে চলাইতে আছে উর্ব আল্লাহ তাই জানে। আমি অনেক কষ্টে আছি।
আপনি ওরা দোয়া আর কি,
সবাই দশজনের দোয়া, মই মুরব্বী দোয়া, সবাই আনা দোয়া করেন, এটা আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে সুস্থ করুক, আল্লাহ আপনাকে বাঁচায় রাখুক।
আল্লাহ এছাড়া।
হ্যাঁ, কার হায়াত কয়দিন আছে এই পৃথিবীতে কেউ জানে না। হ্যাঁ, তো ঠিক আছে তাহলে। হ্যাঁ, টাকাটা আমার এক প্রবাসী ভাইয়ের টাকা, উনি নিউ ইয়র্কে থেকে। হ্যাঁ, তো ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক।
ওনার জন্য দোয়া করবেন, পাশাপাশি আমরা আপনার সুস্থতা কামনা করি। সবসময় ভিতরে শক্তি রাখবেন।